সিনেমার শুরুতে আমরা একটি আট বছরের ছোট্ট বাচ্চাকে দেখতে পাই তার নাম অ্যালেন সে তার সঙ্গে একটি জাহাজে ভ্রমণ করে আর তখন অ্যালেনের মনে হয় জলের নিচে কিছু একটা আছে তাই সে খুবই এক্সাইটেড হয়ে জলে লাফিয়ে পড়ে সে যখন জলের একটু গভীরে যায় তখন সেখানে সে তার সমবয়সী একটি মেয়েকে দেখে তারপর দুজনেই একে অপরে হাত ধরে কিন্তু এখানে অবাক করার মতো বিষয় হলো অ্যালেন জলের নিচেও শ্বাস প্রশ্বাস নিতে পারছে তখনই এক ব্যক্তি অ্যালেনকে বাঁচানোর জন্য জলে লাফিয়ে পড়ে সে অ্যালেনকে জল থেকে বোটের উপরে উঠিয়ে নিয়ে আসে অ্যালেন বোটে আসার পর জলের উপরে সেই মেয়েটির মাথা দেখতে পায় মেয়েটি অ্যালেনকে চলে যেতে দেখে সে খুব কষ্ট পায় কিন্তু তবুও সে তখন কিছুই করতে পারে না এই ঘটনার কুড়ি বছর পর আমাদেরকে দেখানো হয়েছে নিউ ইয়র্ক শহরে অ্যালেন এখন তার বড় ভাইয়ের সঙ্গে ফ্রুট এবং ভেজিটেবিলের ব্যবসা করে অ্যালেন তার সেই ছোট্টবেলার ঘটনাটিকে শুধু একটা স্বপ্ন মনে করে কারণ সেই দিন সে ছাড়া সেই মেয়েটিকে আর কেউ দেখতে পায়নি সেজন্য সে ভাবে সেটা তার হ্যালুসিনেশন তাছাড়া নিউ ইয়র্ক শহরে অ্যালেনের লাইফ খুব একটা ভালো কাটছিল না যদিও বা তার একটা গার্লফ্রেন্ড আছে কিন্তু সে তার সঙ্গে ব্রেক আপ করে নাই আর তাই অ্যালেন দুঃখী হয়ে বাড়ি গিয়ে অনেক অনেক ড্রিং করে এবং সে তার ভাইকে বলে আমি এখন কেফ কোর্ট যাচ্ছি সে কথা বলে তার ভাইয়ের বারণ করা সত্ত্বেও গাড়ি করে কেফ কোর্ট যাবার উদ্দেশ্যে রওনা হয় এবং সে পরের দিন সকালে সেখানে গিয়ে পৌঁছায় সে আয়ারল্যান্ডের একদম শেষ প্রান্তে চলে আসে কিন্তু তাকে আয়ারল্যান্ডের দ্বিতীয় দিকে যেতে হবে সেখানে অ্যালেন কিছু মানুষকে দেখতে পায় সে তাদেরকে বলে আমাকে কি আয়ার্ল্যান্ডের ওইপারে পৌঁছে দেবেন এই মানুষগুলোর মধ্যে একজন ব্যক্তি বৈজ্ঞানিক সে জলে শোধ করার জন্য এসেছে অ্যালেনকে দেখে তার মনে হয় অন্য কোন বৈজ্ঞানিক হয়তো তাকে তার শোধের ব্যাপারে জানার জন্য পাঠিয়েছে সেজন্য সে অ্যালেনের সঙ্গে ভালোভাবে কথা বলে না আর তাকে সঙ্গে নিয়ে যেতেও চায় না তারপর অ্যালেন অন্য একজনের বোটে চড়ে আয়ারল্যান্ডের ওই পারে যেতে শুরু করে যেতে যেতে তাদের বোট খারাপ হয়ে যায় এই মানুষটি মানে যার বোট সে সমুদ্রের জলে লাফিয়ে পড়ে আমি যাচ্ছি এবং খুব অন্য একটি ছোট নিয়ে ফিরে আসব। তখন অ্যালেন বলে ছোট বোট কারণ অ্যালেন যে বোটে আছে সেটাও ছোট বোট এর থেকেও আরো ছোট বোট আনবে এটা ভেবে অ্যালেন একটু অবাক হয় তারপরে মানুষটি সেখান থেকে চলে যায় অ্যালেন একাই মাঝ সমুদ্রে ফেঁসে যায় অ্যালেন সাঁতার কাটতেও জানে না তারপর সে বোট চালানোর চেষ্টা করে বোট চালানোর জন্য রশি টানে আর বোট স্টার্ট হয়ে যায় কিন্তু অ্যালেন জলে পড়ে যায় যেহেতু বোট স্টার্ট হয়ে গেছে তাই বোট অ্যালেনের চারপাশে ঘুরতে লাগে ঘুরতে ঘুরতে বোটের মাঝখান দিয়ে তার মাথায় আঘাত লেগে যায় তাই সে অজ্ঞান হয়ে যায় এবং জলের ভেতরে ডুবতে লাগে যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে সমুদ্রের বিচে পায় সে তার সামনে একটি মেয়েকে দেখে অ্যালেন মেয়েটিকে তার নাম জিজ্ঞাসা করে কিন্তু মেয়েটি তাকে কিছুই বলে না মেয়েটি অ্যালেনের দিকে এগিয়ে এসে তাকে কিস করে সমুদ্রে চলে যায় অ্যালেন তাকে অনেকবার ডাকে বলে আমি সাঁতার কাটতে জানি না আমাকে তোমার নাম্বার টেলিফোন দিয়ে যাও কিন্তু তাকে কিছুই না বলে সেখান থেকে চলে যায় তারপর আমরা দেখতে পাই যে মেয়েটি জলের ওপরে এতক্ষণ ছিল সে আসলে একটি জল পড়ি তারপর সে ওই জায়গায় যায় যেখানে অ্যালেন অজ্ঞান অবস্থায় পেয়েছে সেখানে অ্যালেনের ওয়ালেট পায় তাতে অ্যালেনের কার্ডে তার অ্যাড্রেসও পায় তারপর জল জলে ডুবে থাকা একটি জাহাজে যায় সেখানে একটা নকশা পায় নকশা দেখে বুঝতে পেরে যায় যে চলে আসে সে বিনা কাপড়ে জল থেকে উপরে উঠে আসে তাকে বিনা কাপড়ে দেখে সেখানকার সব লোক খুবই এক্সাইটেড হয়ে তাকে ঘিরে ধরে সেজন্য সেখানে পুলিশ আসতে বাধ্য হয় তারপর তাকে একটি টি শার্ট পরিয়ে সেখান থেকে নিয়ে চলে যায় পুলিশ তার কাছে অ্যালেনের ওয়ালেট পাইছে। এজন্য পুলিশ অ্যালেনকে কল করে পুলিশ স্টেশনে ডাকে। অ্যালেন সেখানে এসে দেখে এটা সেই মেয়ে যে করে তাকে কিস করেছিল। অ্যালেন তাকে দেখে খুবই খুশি হয়। জলপরি আরো একবার অ্যালেনের দিকে এগিয়ে এসে তাকে সবার সামনে কিস করে। কিন্তু সে কথা বলতে পারে না। সে যখন জলে থাকে তখন তার লেজ থাকে কিন্তু জলের বাইরে আসলে মানুষের মতো পা হয়ে যায়। অ্যালেন তাকে বাড়িতে নিয়ে আসে। সেখানে তারা দুজনে খুবই ফিজিক্যালি ক্লোজ চলে আসে। অ্যালেনের জীবনে কষ্ট, নিরাশা কোন খুশি ছিল না আর এখন তার জীবন খুশিতে ভরে যায় আর সে যখন কাজে যায় তখন তার ভাইয়ের সঙ্গে ডান্সও করে এদিকে জলপুরি টিভিতে একটি ফ্যাশন শো দেখে সেখানে মেয়েরা খুবই সুন্দর সুন্দর আর শোয়ে যার নাম ব্লুমেন ডেলস তারপর পরি বাইরে বেরিয়ে আসে বাইরে সিকিউরিটি গার্ড তাকে জিজ্ঞেস করে আপনি কোথায় যাবেন পরি শুধু একটাই কথা বলে ব্লুমিন ডিলস তারপর সিকিউরিটি গার্ড তাকে ব্লুমিন ডেলস যাওয়ার জন্য গাড়ি দেখিয়ে দেয় সেখানে যাওয়ার পর জলপুরি ট্যাক্সিওয়ালাকে টাকা না দিয়ে চলে যেতে যায় কারণ সে টাকার ব্যাপারে তো কিছুই জানে না আর তাই সে তখন তার কাছে থাকা অ্যালেনের ওয়ালেট ট্যাক্সি ড্রাইভার হাতে ধরিয়ে দেয় এরপর সে ভেতরে আসে এবং নিজের জন্য অনেক ভালো ভালো কাপড় কেনে সেখানে একটি ইলেকট্রনিক্সের দোকান আছে সে টিভিতে কিছু লোককে এক্সারসাইজ করতে দেখে তাই জল পরি তাদের সঙ্গে সেখানেই এক্সারসাইজ করতে লাগে এদিকে অ্যালেন বাড়িতে এসে মেয়েটিকে দেখতে পায় না সে দৌড়ে এসে সিকিউরিটি গার্ডকে মেয়েটির ব্যাপারে জিজ্ঞাসা করে সিকিউরিটি গার্ডের কাছে জানতে পারে সে ব্লুমিন ডিলস গিয়েছে অ্যালেন তাড়াতাড়ি ব্লুমিন ডিলস চলে আসে সেখানে এসে সে দেখে জল পড়ি টিভির সামনে দাঁড়িয়ে আছে স্টোরওয়ালা অ্যালেনকে বলে এই মেয়েটি 6 ঘন্টা ধরে এখানে এক্সারসাইজ করছে অনেকক্ষণ ধরে আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি কিন্তু সে বুঝতে পারছে না আমাদের স্টোর বন্ধ করার সময় হয়ে গেছে অ্যালেন স্টোরওয়ালাকে বলে সে ইংলিশে কথা বলতে পারে না আর তখনই জলপরী অ্যালেনের সঙ্গে ইংলিশে কথা বলতে লাগে তখন স্টোরওয়ালা অ্যালেনকে বলে মানlambdaবে কলেজ যায়নি কিন্তু ইংলিশ বুঝতে পারি এটা বলে সে সেখান থেকে চলে যায় তারপরে অ্যালেন জলপরীকে তার নাম জিজ্ঞাসা করে জলপরি বলে আমি তোমার ভাষায় আমার নাম বলতে পারবো না তখন এলেন তাকে তার ভাষাতেই নাম বলতে বলে তখন সে জলপরিদের ভাষাতে একটি অদ্ভুত আওয়াজ করে যার ফলে এখানকার অনেক টিভি ভেঙে যায় অ্যালেন বলে আমি এর ক্ষতিপূরণ দিয়ে দেব তারপর তারা বাইরে চলে আসে তখনই অ্যালেন তাকে জিজ্ঞেস করে তুমি তো কথা বলতে পারতে না তাহলে তুমি কথা বলার কোথায় শিখলে জলপরি বলে টিভি দেখে শিখেছি আসলে সে গত ছ ঘন্টা টিভি দেখতে দেখতে ইংলিশ বলতে শিখে গিয়েছে অ্যালেন তাকে জিজ্ঞেস করে তুমি কি কেভ কোর্ট থেকে এসেছো তখন সে বলে না তাহলে তুমি কি আমেরিকা থেকে এসেছো সে আবার বলে না আমি অন্য জায়গায় থেকে এসেছি অ্যালেন কোনো কিছুই বুঝতে পারে না জলপুরির জন্য এই শহর এই দুনিয়া একদমই নতুন যখন সে গাড়ি দেখে তখন সে খুবই এক্সাইটেড হয়ে যায় এবং গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে এর ফলে গাড়ির অ্যাক্সিডেন্টও হয়ে যায় অ্যালেন তাকে জিজ্ঞেস করে তুমি এখানে কতদিন থাকবে তখন জলপুরি বলে আমি এখানে মাত্র ছদিন আছি ছয় দিন পর পূর্ণিমার রাত আর সেই দিনই আমি এখান থেকে চলে যাব। অ্যালেন তার নাম বুঝতে পারে না সেই জন্য হোটেল বুক করেছি কিন্তু আমার আমার মনে হয় না যে তুমি তুমি হোটেলে থাকতে থাকতে পারবে। কি চাও সঙ্গে মেরিসান বলে আমি তোমার সঙ্গেই থাকতে চাই আর সেই জন্যই আমি এখানে এসেছি তারপর দুজনে বাড়ি চলে আসে রাতের বেলায় মেরিসান ওঠে এবং বাথরুমে বাথটাবে জল ভরে তাতে শুয়ে পড়ে এটা করার ফলে তার পা লেজে রূপান্তরিত হয় তখনই বাইরে অ্যালেন চলে আসে আর তাকে দরজা খুলতে বলে সে তাড়াতাড়ি করে তার পা মানে লেজ শুকোতে লাগে যখন অ্যালেন ভেতরে আসে ততক্ষণে তার লেজ আবার পায়ে পরিণত হয় অ্যালেন মেরিসানের এই বিহেভিয়ার দেখে একটু অবাক হয় কিন্তু তবুও অ্যালেন তাকে ভালোবাসতে লাগে এদিকে আমরা কেভ কোডের সমুদ্রে সেই বৈজ্ঞানিককে দেখতে পাই যে বৈজ্ঞানিকের সঙ্গে অ্যালেনের দেখা হয়েছিল যখন সে সমুদ্রে তার ক্রু মেম্বারদের সঙ্গে থাকে তখন সে দেখে তার একজন সাথী খবরের কাগজ পড়ছে তারপর সে খবরের কাগজের ফ্রন্ট পেজে দেখে যে কিভাবে একজন মেয়েকে বিনা কাপড়ে মানে মেরি স্যানকে স্ট্যাচু অফ লিবার্টিতে পাওয়া গেছে সে ওই মেয়েটিকে দেখে চিনতে পেরে যায় যে এই মেয়েটি একটি জল পড়ি কারণ যখন সে একবার জলের ভেতরে ছিল তখন সেখানে সে মেরি দেখেছে তারপর সে নিউ ইয়র্ক চলে আসে সে তার সাথী সায়েন্টিস্টদেরকে সব কিছু বলে কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না তখন তার সিনিয়র রেগে গিয়ে তাকে বলে তোমাকে আমাদের সঙ্গে নয় বরং তোমার কমিক্স কোম্পানির সঙ্গে কাজ করা দরকার সেখানে আর একজন সিনিয়র সায়েন্টিস্ট থাকে সে বলে আমি জানি এখনো সমুদ্রে জল পড়ে আছে তার সিনিয়র তাকে জিজ্ঞেস করে সে যদি জল পড়ি হয় তাহলে কি হবে তার পায়ে এলো তখন ওই বৈজ্ঞানিক বলে যখন সে জল থেকে উপরে উঠে আসে তখন তার লেজ পায়ে পরিণত হয় আর সে যখন জলের ভেতরে যায় তখন তার পাখনাও বেরোয় আর এটা আমি প্রমাণ করবই যে ওই মেয়েটি একজন জল পড়ি তখন তার সিনিয়র বলে সবার সামনে তার গায়ে জল ফেলে দাও তাহলে সেখানে তার লেজ এবং পাখনা বেরিয়ে যাবে এই কথা শুনে বৈজ্ঞানিকের মাথায় একটা আইডিয়া আসে এরপর সে দুটো জল ভর্তি বালতি নিয়ে মেডিসান এবং কিছু করতে লাগে সে এক জায়গায় মেরিসানকে দাঁড়িয়ে থাকতে দেখে আর তখনই দুটো বালতির জল তার ওপর ঢেলে দেয় এর পরের মুহূর্তে এসে বুঝতে পারে যে সে মেরিসানকে নয় অন্য একটি মেয়ের ওপর জল ঢেলে দিয়েছে এই মেয়েটির সঙ্গে তার বয়ফ্রেন্ড থাকে তখন সে ওই বৈজ্ঞানিককে খুবই খারাপভাবে মারধর করে এদিকে অ্যালেন মেডিসেন কে সঙ্গে নিয়ে স্কেটিং করার জন্য যায় এবং সেখানে সে মেডিসেন জিজ্ঞাসা করে তুমি কি আমাকে বিয়ে করবে মেডিসেন তাকে মানা করে দেয় আর সে বলে আমার কাছে আর মাত্র তিন দিন আছে আর আমি এই তিন দিন খুবই এনজয় করতে চাই এ কথা শুনে অ্যালেন খুশি হয় না আর সে মেডিসেন বলে আমি তোমার সঙ্গে বুড়ো হতে চাই আমি তোমার সম্পর্কে সব জানতে চাই মেডিসেন বলে আমি তোমাকে কিছুই বলতে পারবো না অ্যালেন তার উপর রেগে যায় আর বলে তুমি কোন জায়গা থেকে এসেছো যে যেখানে মানুষ কথা বলতে পারে না যেখানে মানুষ পোশাক পরে না যেখানকার মানুষ মিউজিক শোনে না এ কথা শুনে মেরিসান সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় অ্যালেন পুরো রাত তাকে খোঁজাখুঁজি করে কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না পরের দিন সকালে আমরা মেরিসানকে সমুদ্রের বিচে দাঁড়িয়ে থাকতে দেখি সে ভাবে তার সমুদ্রে ফিরে যাওয়া উচিত কিনা কিন্তু সে সমুদ্রে যায় না সে আবার অ্যালেনের কাছে ফিরে আসে আর তাকে বলে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব। কিন্তু প্রথমে আমি তোমাকে আমার সম্বন্ধে সবকিছু বলতে চাই অ্যালিন বলে হ্যাঁ আমি তো তোমার সব কথা শুনতে চাই মেডিসন বলে বলবো কিন্তু এখন নয় এরপরে তারা দুজনে বাড়ি ফিরে আসে আর এখানে আমরা ওই বৈজ্ঞানিক কে জন্য অপেক্ষা করতে দেখি যাতে সে মেডিসনকে ভিজিয়ে তার আসল চেহারা সবার সামনে নিয়ে আসতে পারে অ্যালিন এবং মেরিসান লিফট দিয়ে উপরে যায় এদিকে বৈজ্ঞানিক সিঁড়ি দিয়ে উপরে চলে আসে আর সেখানকার ফায়ার ওয়াটার পাম্প ভেঙে লিফটের সামনে দাঁড়িয়ে যায় আর যখনই লিফটের দরজা খোলে তখনই সে জল ফেলতে শুরু করে দেয় কিন্তু লিফটে অ্যালিন এবং মেডিসন থাকে না বরং সেই কপাল থাকে যাদের ওপর বৈজ্ঞানিক আগেও জল ফেলেছিল আরো একবার এই ব্যক্তি বৈজ্ঞানিককে খুবই খারাপ ভাবে মারধর করে আসলে অ্যালেন মেডিসনকে নিয়ে ফিরে যায় সে বলে আজ রাতেই আমি তোমাকে বিয়ে করব কিন্তু আজ রাতে প্রেসিডেন্টের পার্টিতে ডিনার করার জন্য অ্যালেনকে যেতে হবে তারপর তারা দুজনে পার্টিতে চলে যায় বৈজ্ঞানিক আরও একবার মেডিসানের পিছু করতে করতে পার্টিতে চলে আসে সে জলের ট্যাঙ্ককে পিঠে কাপড় দিয়ে ঢেকে রাখে আর ট্যাঙ্কের ফ্রন্ট কন্ট্রোলটি তার হাতে রাখে মেডিসানকে ভেজানোর আগেই প্রেসিডেন্টের কর্মচারী এসে তাকে ধরে নেয় তাকে ধরে নিয়ে বাইরে চলে আসে সেখানে অনেক মিডিয়াও চলে আসে এদিকে মেরিস অ্যান্ড আমি তোমাকে আমার ব্যাপারে সব কিছু বলতে চাই সেজন্য তারা দুজনেও পার্টি থেকে বাইরে চলে আসে তারা গাড়িতে ছড়ার আগে এই বৈজ্ঞানিক মেরিসানকে দেখে নাই আর জল দিয়ে তাকে ভেজাতে শুরু করে আর কিছু সময় পরে মেরিসানের পা লেজে রূপান্তরিত হয়ে যায় এটা দেখে অ্যালিন এবং বাকি সবাই খুবই অবাক হয়ে যায় এর পরের আমরা দেখতে পাই বৈজ্ঞানিকরা বারো ঘন্টা ধরে অ্যালিনকে বিনা কাপড়ে জলের ভেতরে রাখে কারণ তাদের মনে হয় অ্যালেনা হয়তো জলপুরীর মতোই জলের কোন জীব অ্যালেন চিৎকার করে তাদেরকে বলে আমি বদলাবো না কারণ আমি একজন মানুষ এরপরে জলপুরীকে সেই জলে ছেড়ে দেয় সেখানে মেরিস্যান অ্যালেন বলে আমি জানতাম তুমি আমার সত্যিটা অ্যাকসেপ্ট করবে না মেরিস্যান তার কাছে এতে চায় কিন্তু অ্যালেন তাকে দূরে সরিয়ে দেয় এর ফলে মেরিস্যান খুবই কষ্ট পায় বৈজ্ঞানিকরা এটা বুঝতে পারে যে অ্যালেন একজন মানুষ তাই তারা তাকে ছেড়ে দেয় অ্যালেন বাড়ি ফিরে আসে সেখানে মিডিয়া তাকে ঘিরে নেয় কিন্তু তখনই সেখানে তার ভাই এসে তাকে নিয়ে যায় তার ভাই তাকে বলে যে তোমার ভালোবাসা সত্যি অ্যালেন এখনও তাকে ভালোবাসে কিন্তু কোথাও না কোথাও তার সত্যিটা জেনে অ্যালেনের খুবই শখ লেগেছে অ্যালেন খুব তাড়াতাড়ি ফিল করে যে সে মেরিসেনকে কতটা ভালোবাসে অন্যদিকে দেখতে পায় মেরিসেনের ওপর বৈজ্ঞানিকরা আলাদা আলাদা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে এই কারণে তার শরীর ফ্যাকাসে হয়ে যায় যে বৈজ্ঞানিক মেরিসেনকে এখানে নিয়ে এসেছে সেই বৈজ্ঞানিক তার সিনিয়রকে বলে আমার মনে হচ্ছে মেরিসানের শরীর ঠিক নেই কিন্তু তার সিনিয়র ডাক্তার তার কথাই কান দেয় না আর তাকে বলে আমরা তোমাকে কোনদিন বৈজ্ঞানিক ভাবিইনি আর আমরা তোমাকে আমাদের টিম মেম্বার বলেও ধরি না আর কাল আমরা এই জলপরীর ইন্টারনাল পরীক্ষা নিরীক্ষা করব তখন বৈজ্ঞানিক বুঝতে পারে যে সে জলপরীকে এখানে এনে কতটা ভুল করেছে কিন্তু এখন সে চাইলেও মেরিসানের জন্য কিছুই করতে পারবে না কারণ মেরিসান এখন সরকারের আন্ডারে রয়েছে তখনই সেখানে অ্যালেন এই বৈজ্ঞানিকের কাছে আসে তারপর তারা তিনজনে মানে অ্যালেন বৈজ্ঞনিক এবং অ্যালেনের ভাই তিনজনে মিলে ওই রিসার্চ সেন্টারে যায় যেখানে মেরিসান আছে সেখানকার গার্ডকে কোনো রকমে বোকা বানিয়ে অ্যালেন এবং বৈজ্ঞনিক মেরিসানকে নিয়ে চলে আসে এদিকে ডক্টর মেরিসানকে নিয়ে পরীক্ষা করার জন্য রিসার্চ সেন্টারে আসে তারপর সেখানে এসে তারা দেখে মেরিসানের জায়গায় অ্যালেনের ভাই বসে আছে তারা বুঝতে পেরে যায় যে মেরিসানকে এখান থেকে নিয়ে চলে গেছে পুরো সিকিউরিটি সিস্টেম তাদের পিছু করতে শুরু করে কিন্তু তার সত্ত্বেও তারা কোনো রকমের সবাইকে ফাঁকি দিয়ে সমুদ্রের ধারে চলে আসে তারপর মেডিসন অ্যালেন কে বলে পুরো লাইফ আমি তোমার সঙ্গে থাকতে চাই তখন অ্যালেন বলে এটা কোনো ভাবেই সম্ভব নয় কারণ সবাই তোমার সত্যিটা জেনে গেছে কাশ যদি আমি তোমার সঙ্গে যেতে পারতাম তখন মেডিসন বলে তুমি আমার সঙ্গে যেতে পারবে তোমার মনে আছে তুমি যখন আট বছরের ছিলে তখন তুমি একবার জলে লাফিয়ে পড়েছিলে আর তুমি জলের ভেতরে শ্বাসও নিতে পারছিলে এটা শুনে অ্যালেন অবাক হয়ে যায় কারণ সে এতদিন এই ঘটনাটিকে তার হ্যালুসিনেশন মনে করত আর তার মনে করে যায় যে সে আট বছর বয়সে তার সামনে যে ছিল সে আজ অন্য কেউ নাই সে হলো মেডিসেন অ্যালেন বলে আমি তোমার সঙ্গে যাব আর আমার যখন মন হবে তখন আমি আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে আসব। কিন্তু মেডিসেন বলে তুমি একবার আমার সঙ্গে চলে গেলে আর কখনো ফিরে আসতে পারবে না এটা শুনে অ্যালেন তার সঙ্গে আর যেতে চায় না আর তখনই সেখানে মিলিটারি হেলিকপ্টার এবং সিকিউরিটি গার্ড চলে আসে সেজন্য মেরিসানকে জলে লাফিয়ে করতে হয় কিছু সময় পর অ্যালেনও জলে লাফিয়ে পড়ে কিছু দূর যাওয়ার পর সে জলে ডুবতে লাগে তখনই মেরিসেন তার কাছে আসে এবং তাকে কিস করে কিস করার পর অ্যালেন জলে শ্বাস নিতে পারে এখানে আর্মির অনেক কোতাকর তাদের ধরার জন্য জলে লাফিয়ে পড়ে তখন মেরিসেন এবং অ্যালেন তাদের মাস্ক খুলে দেয় এর ফলে তারা জলের ভেতরে শ্বাস নিতে পারে না আর তারা সেখানেই মারা যায় এরপরে অ্যালিন এবং মেরিসন সেখান থেকে চলে যায় মেডিসেন অ্যালেন কে তার নিজের দুনিয়ায় নিয়ে যায় আর এভাবেই দুজন ভালোবাসার মানুষ এক হয়ে যায় আর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়